হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। রেসিপিটার নাম পরে বলবো। এখন এই ডিম সেদ্ধ করে নিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবার দেব। অর্ধেক করে নিয়েছি, এবার এইগুলো একটা একটা করে দিয়ে দেবো, সবগুলো দেবো না, এগুলো একটুখানি হালকা করে ভেজে নেব। তারপরে কি করছি দেখাচ্ছি। হালকা নিচটা ভাজা হয়ে গেছে, এবারে উল্টে দিয়েছি। এবারে হালকা হয়ে গেলে, ভাজা হয়ে গেলে তুলে পরের ডিমগুলো আবার দেবো। এবার হালকা করে ভেজে নিয়েছি, খুব ভাজবো না, হালকা করে ভেজে নিয়েছি। এবারে ডিমগুলো তুলে নেবো। এগুলো হয়ে গেছে, এবার এইগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু গ্যাসটা লোতে রেখেছি, বেশি হাই করা যাবে না, আমি খুব ভাজবো না তো, হালকা ভাজবো। হুম, গ্যাসটা লোতে রেখেছি। তা হতে থাক, তারপরে উল্টাবো। উল্টিয়ে নিয়েছি বন্ধুরা, এবার এটা হয়ে গেছে। তলাটা একটু ভাজা হলেই তারপরে কি দিয়ে কি করছি দেখতে থাকো। এবার এই ডিমগুলো হয়ে গেছে, এগুলো তুলে নেব। এর মধ্যে আছে দু টেবিল চামচ টক দই, দেড় চামচ করে সাদা সর্ষে আর কালো সর্ষে, দু টেবিল চামচ পোস্ত, এক চামচ হলুদ, দেড় চামচের মতন নুন আর সর্ষের তেল। আর ওর মধ্যে তো লঙ্কা থাকবেই। এবার আমি এগুলো ডিমগুলো ওর মধ্যে দিয়ে দেবো। আর সামান্য একটু চিনি দিয়েছি, খুব বেশি না, সামান্য দিয়েছি। মধ্যে গোটা লঙ্কাগুলো চিড়ে দিয়েছি, চারটে লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কা বেটে দিয়েছি বলে বেশি লঙ্কা দিলাম না, চারটে পর্যন্ত দিলাম, যার লাগবে সে ভাতে ডলে খাবে। সর্ষের তেল দিয়ে দিলাম বন্ধুরা। এবার এটা বন্ধ করে জল বসিয়ে দিয়েছি গ্যাসে।
গ্যাসে জল বসিয়ে দিয়েছি, স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। আর একটু ব্রেস্তার মতন করে নিয়েছিলাম পেঁয়াজ ভেজে এর মধ্যে ওপরে দিয়েছি। এবার এটা বন্ধ করে দিলাম। এবার এটা বসিয়ে দিলাম। এবার চাপা দিয়ে দেবো, টাইমিং দিয়ে রাখছি। জলটা একটু কম লেগেছিলো তাই একটু দিলাম বন্ধুরা। এবার চাপা দিয়ে দেবো, কুড়ি পঁচিশ মিনিট পর্যন্ত রাখবো। কুড়ি মিনিট নাহলে পঁচিশ মিনিটের মধ্যে হয়ে যাবে। এটা বাড়ানোই থাক, তারপরে দেখতে থাকি কি হয়েছে। তারপরে তৈরি হয়ে গেছে দেখো বন্ধুরা। এটার নাম হলো ডিম পেঁয়াজ ভাপা, ডিম পেঁয়াজের ভাপা। কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো থেকো, পাশে থেকো। টাটা।